শুভ দুপুর বন্ধুরা, আশা করব সবাই ভালো আছো। আজকে বাজারে বেশ কিছুটা ভেটকি মাছের কাঁটা পেয়েছিলাম, তো সেটাকেই একটু নুন, হলুদ, রেড চিলি পাউডার আর খানিকটা তেল দিয়ে বেশ খানিকক্ষণ মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে বসিয়েছি সর্ষের তেল, অবশ্যই রান্নাটা সর্ষের তেলে হবে। আর যখন বেশ ধোঁয়া ওটা গরম হবে তখন এই মাছগুলোকে ভেজে নেব, মানে কাঁটার যে পোর্শানগুলো সেগুলোকে ভেজে নেব, ভালো করে ভাজবো। এবং ওই তেলের মধ্যে তারপরে দিয়ে দেবো বেশ কিছুটা কুচনো পেঁয়াজ। আলুটা অপশনাল, দিতেও পারো নাও দিতে পারো। আর তার মধ্যে মিশিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো নুন, আদা বাটা, তারপরে তোমার রসুন বাটা একবারে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে ভাজা ভাজা করব, মানে নাড়াচাড়া করব। রসুন আর একটু দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। টমেটো দিচ্ছি, টমেটো পিউরিও দেওয়া যায়, তবে আজকে আমি আর কোনো মশলা বাটিনি, টমেটো গোটাই দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে আবার মশলাটাকে ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। আর এদিকে একটা মশলার পেস্ট রেডি করেছি, তার মধ্যে আছে ধনে, জিরে, শুকনো লঙ্কা আর কাশ্মীরি রেড চিলি পাউডার। তো এটাকে একসঙ্গে বেটে গরম জলে একটু রেখে দিয়েছিলাম, হালকা গরম জলে। তো এই মশলাটাই হচ্ছে মেন মশলা। এটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে মশলা থেকে যখন তেল ছাড়া শুরু হবে, মশলাটাকে অল্প আঁচে ভালো করে কিন্তু কষাতে হবে। মশলা থেকে যখন তেল ছাড়া শুরু হবে সেই সময় যে ভেজে রাখা কাঁটাগুলো, মানে মাছের যে মাথার পোর্শানগুলো বা কাঁটার পোর্শানগুলো, সেইগুলোকে কিন্তু একসঙ্গে মিশিয়ে দেব এই মশলার মধ্যে। এবং ফ্লেমটাকে একটু হাই করে দিতে হবে এবং এই মশলার সঙ্গে এই কাঁটার যে পোর্শানগুলো সেগুলোকে ভালো করে মেশাবো। ফ্লেমটাকে অবশ্যই একটু হাইতে রাখতে হবে, রেখে ওই মিডিয়াম টু হাইতে রাখলেই হবে, রেখে এটাকে কষাবে। তো দেখতেই পাচ্ছ কীরকম এসে গেছে, এটা থেকেও যথেষ্ট সুন্দর একটা গন্ধ ছাড়া শুরু হয়ে গেছে। আর এরপর একটু গরম জল দিতেই হবে, কারণ এত শুকনো ভাতে মেখে তো খাওয়ার একটা ব্যাপার আছে। তো যাই হোক, এবার এতে খানিকটা মানে পরিমাণ মতো, খুব বেশি জল কিন্তু এতে হয় না, একটু মাখা মাখা হয়, মানে কাঁটা চচ্চড়ি তো বা কাঁটার তরকারি, তো একটু মাখা মাখা হবে। তো that's it. নামানোর আগে সামান্য একটু চিনি দিতে পারো, এটাও অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। আর ভাজা মশলা আর গরম মশলা একসঙ্গে মিশিয়ে আমি এটার মধ্যে কিন্তু একটু ছড়িয়ে দিই, গন্ধটা ভীষণ সুন্দর আসে। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে জাস্ট ফাটাফাটি লাগে। তো হয়ে গেছে রেডি। আর উপর থেকে অবশ্যই নামানোর আগে দিয়ে দেবো খানিকটা ধনে পাতা। তো চলো, আমার কাঁটার তরকারি কিন্তু রেডি। তো এখনকার মতো টাটা।